আচ্ছা, তোমার এই দিঘিতে এসে কেমন লাগছে?
আমার এই দিঘিতে এসে মনে হচ্ছে
আচ্ছা, এটা এই জায়গাটার উদ্ভাবক কে?
বরিশাল। এটা লাগা মশিউর রানা।
রানা কি? এই সেই অসভ্য নাগরিক যে এরকম একটা দিঘিকে বিশিষ্ট জায়গা বানিয়ে দিয়েছে।
আসলে শুরুতে আমরা যখন ঘুরতে এসেছিলাম তখন এই দিঘির কদর আমরা একেবারেই বুঝতে পারিনি। পরবর্তীতে ইতিহাস ঘাটাঘাটি করে দেখতে পেলাম এটি বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ দিঘি, আর এটাই হচ্ছে সেই বিখ্যাত কমলা রানীর দিঘি, যাকে নিয়ে মঞ্চস্থ হয়েছে সেই আশির দশক থেকে অসংখ্য নাটক এবং সিনেমা। আর এই দিঘির পাড়ই অনুষ্ঠিত হয়েছিল ইত্যাদির একটা বিশেষ পর্ব।
মানে যতটুকু জানা গেল, তৎকালীন আমলে যে রাজা ছিল তিনি তার রানী কমলা রানীর জন্য এই দিঘিটি খনন করেছিল এবং এলাকাবাসীর পানির সংকট নিরসনের জন্য এই দিঘিটি খনন করা হয়েছিল।
আজকে আমরা এমন একটা গ্রামে চলে এসেছি যেটা এই পৃথিবীর ভেতরে সর্ববৃহৎ গ্রাম। আর শুনলে অবাক হবেন, এটি আমাদের বাংলাদেশের ভেতরেই অবস্থিত। আসলে সিলেট বিভাগের ঠিক কোন জায়গায় এই গ্রামের অবস্থান সেটা জানার জন্যই আজকের আমাদের এই যাত্রা। আর এই কারণে আজকে আমরা এই গ্রামটা ঘুরে দেখব, আর তার পাশাপাশি এই গ্রামে দেখার কি কি রয়েছে সেটাও আমরা জানার চেষ্টা করব। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভ দুপুর বন্ধুরা, আমরা হবিগঞ্জ চলে এসেছি। আর এখান থেকে এখন আমরা যাব বানিয়াচং গ্রামে। আর এখানকার একটা বিখ্যাত গ্রাম হচ্ছে এটা। চলুন ওখানে গিয়েই দেখি গ্রামটা আসলে কেমন। ভাই, বানিয়াচং পর্যন্ত ভাড়া কত নিবেন?
যাওয়া আসা ছয়শো।
ছয়শো। মানে এই এইখানে আসা পর্যন্ত ছয়শো নিবেন। আমরা আবার সিএনজিতে উঠলাম, এখন আমরা সরাসরি চলে যাব বানিয়াচং গ্রামে। বন্ধুরা, এটা হচ্ছে বিখ্যাত হুয়াই নদী, এর উপরের নির্মিত ব্রিজের উপরে আমরা এখন উঠছি। এখানকার একটা বিখ্যাত নদী হচ্ছে এটা, যদিও নদীর আকার খুব ছোট। এই নদীর পানি সবসময় বিপদসীমার উপরে প্রবাহিত হয়, যার কারণে এখানে অল্প কিছুদিন পরপরই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। মূলত ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে এই বন্যা পরিস্থিতি তৈরি হয়, আর পরিস্থিতির শিকার হয় আমাদের নিরীহ বাঙালিরা। বানিয়াচং হচ্ছে একদম সোজা রাস্তা, আর নবীগঞ্জ হচ্ছে ডান দিকে। বানিয়াচং এখান থেকে আঠারো কিলোমিটার পথ। আমরা এখন সরাসরি চলে যাব বানিয়াচং। শহর থেকে বের হয়ে আমরা অবশেষে গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। আর বানিয়াচং হচ্ছে বাংলাদেশের বৃহত্তম গ্রাম, এই কারণেই এটা একটা বিখ্যাত জায়গা। আর সেই গ্রামটি এখন আমরা দেখার জন্য যাচ্ছি। আর এদিকে আসতেই কিন্তু বিস্তীর্ণ হাওর আমাদের চোখে পড়ছে।
বন্ধুরা, আমরা এখানে কালাডোবা হাওরে চলে এসেছি। এখান থেকেও নৌকা ছাড়ে, এখান দিয়েও ওই হাওরে ঘুরতে যায়, আবার নিকলি হাওরেও যায়। পানির ভেতরে একটা একলা পায়ে দাঁড়িয়ে থাকা বটগাছ দেখতে পাচ্ছি, আর ওখানে একটা মন্দির রয়েছে, চমৎকার দৃশ্য। এখানে একটা ব্রিজ রয়েছে, চমৎকার আয়রন স্ট্রাকচারের ব্রিজ। এটা মূলত হাওরের উপরে নির্মাণ করা হয়েছে, কিন্তু ব্রিজটা কিন্তু বাঁধ হয়ে গিয়েছে। চমৎকার নদী রয়েছে, আর এখানে কিন্তু এই হাওরের মাঝ দিয়ে চমৎকার রাস্তা তৈরি করা হয়েছে। আমরা এখন সেই রাস্তা ধরে ছুটে চলছি। আসলেই চমৎকার একটা গ্রাম। আর যেতে যেতে আমাদের চোখে পড়ছে হাওরের মাঝে মাঝে মন্দির, আর মাঝে মাঝে চমৎকার গ্রাম। সত্যি এই জায়গাটা অসাধারণ। এই জন্যই বানিয়াচং সবাই ঘুরতে আসে এই গ্রামের প্রকৃতির অবারিত ভিউ দেখার জন্য। আর এখানকার এই রাস্তাটা কিন্তু খুবই চমৎকার করে তৈরি করা হয়েছে, চমৎকার পিচ ঢালা পথ, আর মাঝে মাঝে দুই একটা আয়রন স্ট্রাকচারের ব্রিজ রয়েছে, কিন্তু ব্রিজগুলো ঝুঁকিপূর্ণ, তাই নতুন করে আবার ব্রিজ নির্মাণ করা হয়েছে তার পাশ দিয়ে। যেমন এই ব্রিজটা খুবই সুন্দর, কিন্তু এটা কিন্তু ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে বাম দিক দিয়ে আবার ব্রিজ তৈরি করা হয়েছে। আর এই বাম দিক দিয়ে আবার ব্রিজ তৈরি করা হয়েছে। আর এই নদীটার নাম হচ্ছে শুটকি নদী। বর্তমানে আমরা শুটকি নদীর উপর দিয়ে যাচ্ছি। এদিকে এই হাওরের দৃশ্য খুবই মনোমুগ্ধকর। কখনো চলতে চলতে আপনারা হাওরের মাঝে অসংখ্য পাতি হাঁস দেখতে পাবেন। এখানে অনেক লোকজন রয়েছে যারা হাঁস পালন করে। এই যে সামনে বিশাল হাঁসের বহর আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো এই হাওর থেকে শাপলা, শালুক এবং শামুক খেয়ে জীবন ধারণ করে, বেড়ে ওঠে এবং ডিম পাড়ে। এদিকে আসার পরে আমাদের আবার গ্রামের ছায়া সুনিবিড় রাস্তা চোখে পড়ল। আমরা অলরেডি গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। আর এদিকের রাস্তার পরিবেশ খুবই চমৎকার। সম্ভবত রাস্তাটা নতুন করে তৈরি করা হয়েছে, যার কারণে খুবই চকচকে অবস্থা, মসৃণ, কোনো রকমের কোনো ভাঙাচোরা নেই। আর দুই পাশে গাছগাছালি থাকার কারণে পরিবেশটা খুবই শান্ত। বন্ধুরা, আমরা এখানে বানিয়াচং নতুন বাজারে চলে এসেছি। আবার এখানে আর একটা বাজার রয়েছে, সেটা হচ্ছে পুরনো বাজার। আমরা এখন ওইদিকে যাব। অবশেষে আমরা কিন্তু গ্রামের রাস্তায় চলে এসেছি। জায়গাটার নামই হচ্ছে বানিয়াচং গ্রাম। বানিয়াচং খাদ্য গুদাম। আমরা মূল শহরের এলাকায় চলে এসেছি। এখানে একটা দিঘি রয়েছে, আমরা এখন এই দিঘিটি দেখার জন্য যাব।
অবশেষে আমরা বানিয়াচং মেইন বাজারে চলে এসেছি, আর এখানে একটা চমৎকার মসজিদ রয়েছে। আমরা এখন সাগর দিকে যাব। এই যে ডানের রাস্তায় ঢুকতে হবে, এদিকে অনেকগুলো রাস্তা গন্ডগোল লেগে গেছে। আর অবশেষে আমরা দিঘির রাস্তায় ঢুকে গেলাম। মূলত এইখানে যে দিঘিটি রয়েছে এটার বইয়ের ভাষার নাম হচ্ছে কমলা রানী দিঘি, কিন্তু স্থানীয়রা এখানে সাগর দিঘি নামে চিনে। এটা আসলে বিশাল আকারের একটা দিঘি, আর এই দিঘির পাড়ে কিন্তু ইত্যাদি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। আর অবশেষে আমরা দিঘিতে চলে এসেছি। দিঘির পাড়ে বিশাল পাড়, এখানে একটা স্কুল রয়েছে। আহ আর অবশেষে আমরা সাগর দিঘিতে চলে এসেছি, বিশাল আকারের একটা দিঘি।
A few moments later.
আর আমাদের গাইড হচ্ছে এই যে আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে ছেলেটা, দুষ্টু একটা ছেলে। আচ্ছা, তোমার এই দিঘিতে এসে কেমন লাগছে?
আমার এই দিঘিতে এসে মনে হচ্ছে
আচ্ছা, এটা এই এই জায়গাটার উদ্ভাবক কে?
বরিশাল। এটা লাগা মশিউর রানা।
রানা কে? এই সেই অসভ্য নাগরিক যে এরকম একটা দিঘিকে বিশিষ্ট জায়গা বানিয়ে দিয়েছে।
আসলে শুরুতে আমরা যখন ঘুরতে এসেছিলাম তখন এই দিঘির কদর আমরা একেবারেই বুঝতে পারিনি। পরবর্তীতে ইতিহাস ঘাটাঘাটি করে দেখতে পেলাম এটি বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ দিঘি। আর ওখানে বসেও আমরা সেটা হাড়ে হাড়ে টের পেলাম। সাধারণত আমার ড্রোন দিয়ে কোনো দিঘির ভিডিও নেয়ার সময় সর্বোচ্চ দুইশো থেকে তিনশো মিটার উপরে ওঠার পরেই সম্পূর্ণ দিঘিটি পাওয়া যায়, কিন্তু এই দিঘির ক্ষেত্রে আমার ড্রোনকে উঠাতে হলো প্রায় পাঁচশো মিটার উঁচুতে। এক কথায় বলতে গেলে অকল্পনীয় আকার। তাও ভালোভাবে এই দিঘিটি শুট করতে পারলাম না, সত্যি আশ্চর্যজনক। বানিয়াচং হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ গ্রাম, যেটা বর্তমানে একটা ইউনিয়ন। আর এই গ্রামেই অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ এই দিঘিটি।
আমি যতদূর শুনছি মানে এই যে কমলা রানী যিনি, উনি গোসলের জন্যই মূলত রাজা এত বড় দিঘিটা খনন করছিল, প্লাস এলাকার পানি সংকট নিরসনের জন্য এই দিঘিটা খনন করছিল তৎকালীন আমলে।
হুম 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 হুম
ইতিহাস থেকে যতটুকু জানা যায়, প্রায় দ্বাদশ শতাব্দীতে রাজা পদ্মনাভ প্রজাদের জলকষ্ট নিবারণের জন্য বানিয়াচং গ্রামের মধ্যভাগে এই বিশাল দিঘিটি খনন করেন।
মানে যতটুকু জানা গেল, তৎকালীন আমলে যে রাজা ছিল তিনি তার রানী কমলা রানীর জন্য এই দিঘিটি খনন করেছিল এবং এলাকাবাসীর পানির সংকট নিরসনের জন্য এই দিঘিটি খনন করা হয়েছিল।
কিন্তু এই দিঘিটি খননের পরে কোনো পানি ওঠেনি। তাই স্বপ্নের মাধ্যমে রাজা পদ্মনাভ তার স্ত্রী কমলাবতীকে এই দিঘিতে আত্মবিসর্জন দেয় বলে একটি উপাখ্যান প্রচলিত রয়েছে। এই জন্যই এই দিঘিকে কমলা রানীর দিঘি বলেও ডাকা হয়ে থাকে। এই দিঘি নিয়ে বাংলা ছায়াছবি সহ রেডিও মঞ্চনাটক রচিত হয়েছে। এর পারে বসে পল্লীকবি জসিমউদ্দিন রানী কমলাবতীর দিঘি নামে একটি কবিতা রচনা করেছিলেন, আর সেই কবিতাটি তার সুচয়নী কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত রয়েছে। তবে আসলেই কি রানী কমলাবতীকে এখানে বিসর্জন দেওয়া হয়েছিল সে ব্যাপারে যথেষ্ট দ্বিমত রয়েছে। তবে সবকিছু সত্ত্বেও ছেষট্টি একর জায়গার উপরে নির্মিত এই দিঘিটি সত্যি মনোমুগ্ধকর, আর বাস্তবিক রূপেই এই দিঘির আকার বিশাল। আর আমার ড্রোনটা যেহেতু একটা স্কুলের পাশে উড়াচ্ছিলাম, তাই স্কুলের বাচ্চারাও বেশ মজাই পাচ্ছিল। আর ড্রোন ফিরে আসতেই রীতিমতো তাদের উল্লাস শুরু হয়ে গেল।
A few moments later.
এই দিঘিটি খুবই বিখ্যাত, আর এরকম একটা দিঘিতে এসেছি আর গোসল হবে না তা কিন্তু কোনোভাবেই হবে না। তাই আমরা এখন এই বিখ্যাত দিঘিটিতে একটু গোসল করে নিব। এখানে দিঘির বেশ কয়েকটা ঘাট রয়েছে, তার মধ্যে সবচেয়ে কাছের ঘাটটি হলো এটা। আর এই ঘাটটাও কিন্তু অতীব চমৎকার, আর এখানে গোসল করার মজাটাই আসলে আলাদা। আমরা এখন এখানে একটু গোসল করব। অলরেডি বাচ্চারা গোসল করতে নেমে গিয়েছে। এই ঘাটটা কিন্তু খুবই চমৎকার। আর এখানে কিন্তু এই যে দুষ্টু ছেলেটা গোসল করছে এখন,
জন আব্রাহাম, যে পুরো ভিউটা।
জন আব্রাহাম, সে এখন গোসল করছে। আর আমিও নামবো চিন্তা ভাবনা করছি।
ভাই জন কি?
জন
ভাই ভিডিও ভাই দেখেন প্যাটটা দেখেন ভাই, প্যাটটা দেখেন ভাই।
ইব্রাহিম,
আর
এই মোটার ভুড়ি, মুড়ি আর ভুড়ি।
এই ঘাটে গোসল করতে নামতে গিয়েই বাচ্চাদের মুখে শুনলাম এখানে নাকি ওপারে বেশ কয়েকটা কুমির রয়েছে। ভয়ে তো আমি একেবারে জবুসবু হওয়ার অবস্থা, তাই একেবারে নামতেই চাচ্ছিলাম না। পরবর্তীতে এখানকার বড়দের সাথে কথা বলে জানলাম ওগুলো আসলে কুমির নয়, মূলত গুইসাপকি বাচ্চারা কুমির বলে ডেকে থাকে।
বন্ধুরা, এই দিঘিটি মূলত সরকারি সম্পত্তি বর্তমানে। আগে এই দিঘিটি কিন্তু অনেক বড় ছিল। ওইদিকে যে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা থেকে শুরু করে এইদিকেও কিন্তু অনেক বড় ছিল, আবার এদিকে অনেক বড় ছিল। বর্তমানে কিন্তু স্থানীয়রা অনেকেই দখল করে নিয়েছে, আর এখনো কিন্তু এটি সরকারি প্রপার্টি হিসাবে পরিগণিত।
সরকার প্রতি বছর এই দিঘিটি লিজে দিয়ে দেয় এবং যারা লিজে নেয় তারা এখানে মাছ চাষ করে এখান থেকে টাকা পয়সা সংগ্রহ করে। আর এই দিঘিটি কিন্তু সেই রাজার আমলের দিঘি, যার কারণে আজও তার ঐতিহ্য ধারণ করে বসে আছে, কিন্তু এই দিঘির আকার অনেক ছোট হয়ে গিয়েছে। বন্ধুরা, আমরা এখানে গোসল শেষ করলাম। আর এখানে আর একটা রাজবাড়ি রয়েছে, যেটা হচ্ছে এখানকার যে রাজা ছিলেন তার মূল সাম্রাজ্যের অংশ। আমরা এখন সেই রাজবাড়িটা দেখার জন্য যাচ্ছি। আবার আমরা সিএনজিতে চড়ছি। এখন আমরা দিঘির পাড়ের রাস্তা ধরে ছুটে চলছি মেইন বাজারের উদ্দেশ্যে। ওখানে একটা রাজবাড়ি রয়েছে। মূলত এই দিঘি থেকে রাজবাড়িটা প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত। আমরা এখন ওই রাজবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এখানে গ্রামে এসে এখানকার ঐতিহ্যবাহী ঝুড়ি আমাদের চোখে পড়লো, বাঁশ দিয়ে বানানো। তবে এখানকার এই গ্রামের রাস্তা কিন্তু খুব একটা ভালো নয়। যদিও এটার নাম বানিয়াচং গ্রাম, কিন্তু আসলে এটা কিন্তু গ্রাম নয়, এটা একটা উপজেলা। দেখতে দেখতে আমরা কিন্তু এই বানিয়াচংয়ের বড় বাজারে চলে এসেছি। এখান থেকে একটু সামনে হাতের ডান দিকেই রয়েছে রাজবাড়ি। এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম। মূলত এটা গ্রাম হলেও এটা কিন্তু উপজেলা, আবার এটাই থানা। এই রাস্তা ধরে অল্প একটু সামনে গেলেই হচ্ছে রাজবাড়ি। বন্ধুরা, অবশেষে আমরা রাজবাড়ি চলে এসেছি। যে এটা হচ্ছে পুরনো একটা রাজবাড়ি। আসলে এখানে রাজার দুইটা বাড়ি রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এটা। ডেকোরেশন দেখি আপনারা বুঝতে পারছেন, খুবই পরিপাটি এবং চমৎকার। আর এখানে একটা রাজবাড়ির গোরস্থান রয়েছে।
আসলে এখানে দুটো রাজবাড়ি নয়, মূলত এটা রাজবাড়ির পেছনের অংশ। তবে রাজবাড়িটা এতই বড় যে এক অংশ থেকে আর এক অংশে যাওয়া যায় না, যার কারণে ঘুরতি পথে আমাদেরকে সিএনজি নিয়ে আবার যেতে হবে রাজবাড়ির সামনের অংশ দেখার জন্য।
এটা রাজবাড়ি না?
ওই দিক দিয়ে মেন রাজবাড়ি,
ওইদিকে কোন দিকে?
ও মাছ বাজারের দিকে যেতে।
এই রে ভাই,
আর এইটা কি?
এটা রাজবাড়ি, এটা রাজবাড়ি, ওই দিকে মসজিদ।
হ্যাঁ, এটা একটা রাজবাড়ি। মসজিদটা কোথায়?
A few moments later.
আমরা এখন গুগল ম্যাপ দেখে দেখে ডিরেকশন খুঁজছি, কিন্তু বারবার পথ হারিয়ে ফেলছি। বামে যান, এদিকে রাস্তা ভাঙাচোরা, আমরা এখন এই রাস্তা ধরে ভেতরে যাচ্ছি।
অবশেষে অনেক কষ্ট ক্লেষ্টর পরে আমরা রাজবাড়িতে চলে এসেছি। মূলত এই পর্যন্ত আসতে যান বের হয়ে গেল, আবার ভিতরে ঢোকার অনুমতি নেই। এখানে গেটে তালা লাগানো রয়েছে। মূলত এই রাজবাড়িটা শুক্র শনিবারে খোলা থাকে, অন্যান্য দিন খোলা থাকে না। তারপর আমরা রিকোয়েস্ট করছি দেখি ভেতরে যাওয়া যায় কিনা, যদি নাই যাওয়া যায় তাহলে এখান দিয়ে আবার এই যে দেয়াল টপকে যেতে হবে।
A few inches later.
অবশেষে আমরা রাজবাড়ি চলে এসেছি। গেট বন্ধ, তাই দেয়াল টপকে তারপর আমরা ভেতরে ঢুকছি। আর সামনেই হচ্ছে রাজবাড়ি। এখানে কিছু পুরনো স্ট্রাকচার রয়েছে, মূলত এগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। সামনে একটা বড় উঠান রয়েছে, আর এই পাশে একটা পুকুর রয়েছে, এখানে কিছু নৌকাও রয়েছে। মূলত আজকে বন্ধ, এর কারণ হচ্ছে শুক্র শনিবার বাদে অন্যান্য দিন বন্ধ থাকে। আর এখানে একটা ভাঙা স্ট্রাকচারাল বাড়ি রয়েছে, বাড়িটা খুবই সঙ্গীন অবস্থায় রয়েছে। এই হচ্ছে সেই পুরনো বাড়ি যেটা আজকে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এখানে চমৎকার বটগাছ হয়ে গিয়েছে। আসলে রাজবাড়িটা কিন্তু চমৎকার, খুবই সুন্দর। এটা ছিল মেইন প্রবেশ পথ। আজকে এই পুরনো অংশ এতটুকুই রয়েছে, আর সব ভেঙে চুরে গিয়েছে। এটা ছিল সেই পুরনো রাজবাড়ির অংশ, বর্তমানে চুন সুরকি খসে খসে পড়েছে। দেখেন এগুলো কিন্তু সেই পুরনো আমলের চুন সুরকি দিয়ে তৈরি করা, আর ইটগুলো কিন্তু ছোট ছোট। বর্তমানে এর একটা কঙ্কালসার বিল্ডিং দাঁড়িয়ে রয়েছে, আর বাকিগুলোর বেশিরভাগই ধ্বংসপ্রাপ্ত। এই জায়গাটা দেখেন ফেটে গিয়েছে, একদম ভাঙাচুরা। খুবই ঝুঁকিপূর্ণ এই বিল্ডিংটা, যার কারণে এখানে বেশি মানুষকে ঢুকতে দেওয়া হয় না। আর এইখানে এই যে দেখেন শেকড় কিন্তু বিল্ডিং এর ভেতর দিয়ে উঠে গিয়েছে, খুবই জরাজীর্ণ অবস্থা। তবে বাড়ির ভেতরে স্ট্রাকচার কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। চলুন এই বাড়ির ইতিহাস সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক। তার আগে চলুন এখানে কি কি রয়েছে সেগুলো আর একটু ঘুরে দেখি। বাড়ির সামনে কিন্তু চমৎকার একটা পুকুর রয়েছে।
আর এখানে একটা ডাক বাংলো টাইপের রয়েছে। বর্তমানে এখানে কিন্তু মালিকানা লোকজন থাকে, যার কারণে চমৎকার ঘর বাড়ি বানিয়ে নেওয়া হয়েছে। আর এই পাশে একটা নতুন বাড়ি নির্মাণ করা হয়েছে। আর এখানে একটা পুকুর ঘাট রয়েছে চমৎকার। এটাই ছিল রাজবাড়ির মূল পুকুর ঘাট। এই পুকুর ঘাটটা কিন্তু খুবই সুন্দর করে তৈরি করা হয়েছিল সেই আমলে। এখানে একটা চমৎকার বাধাই করা শানঘাট রয়েছে, আর মাঝখানে একটা স্পিড বোট রয়েছে, অনেকে নৌকা দিয়ে ঘোরে। মাঝখানে একটা দ্বীপের মতো রয়েছে, দেখেন খুব চমৎকার। আসলে পুকুরটা অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। আবার ওই পারে কিন্তু আর একটা ঘাট রয়েছে, ব্যক্তি মালিকানার বাড়ি রয়েছে। আর এই পাশে কিছু কবর রয়েছে, আর পাশে কিন্তু সেই বিখ্যাত মসজিদটা রয়েছে। বিকেলবেলা এখানকার দৃশ্য আপনাকে খুবই মুগ্ধ করবে। বিকেলের শেষ আলোটা এখানে পড়েছে।
বানিয়াচং গ্রাম হচ্ছে বাংলাদেশের হবিগঞ্জ জেলার একটি উপজেলা। আর আশ্চর্যের বিষয় হচ্ছে এই বানিয়াচং গ্রাম হচ্ছে বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে জনবহুল গ্রাম। এই উপজেলায় পনেরোটি ইউনিয়ন রয়েছে, যার ভেতরে চারটি ইউনিয়নই গঠিত বানিয়াচং গ্রামের বিভিন্ন অংশ নিয়ে। সাধারণত কয়েকটি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন গঠিত হলেও বানিয়াচংয়ের ক্ষেত্রে ভিন্নতা দেখা যায়। এই গ্রামটি এতটাই বড় যে এক গ্রামই চারটি ইউনিয়ন নিয়ে গঠিত হয়েছে। এবারে আসি ইতিহাস থেকে এই গ্রামের নামকরণ প্রসঙ্গে। ঐতিহাসিকভাবে বারোশো শতাব্দীর প্রথম ভাগে কনৌজ শহর থেকে রাজা কেশব মিশ্র তার সমস্ত জমিদারি বিক্রি করে আত্মীয় স্বজন সৈন্য সামন্ত সহ পূর্ব বাংলায় আসার জন্য রওনা হয়ে বংশিপ্পা নামক এক ক্ষুদ্র পল্লীতে এসে উপস্থিত হন। তখন বঙ্গের রাজা গোপীচাঁদ তার সমস্ত সৈন্য সামন্ত নিয়ে কেশব মিশ্রের আগমনে বাধা প্রদান করে। তখন উভয়ের ভেতরে তুমুল যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধে গোপীচাঁদ পরাস্ত এবং নিহত হন। আর পরবর্তীতে কেশব মিশ্র কুলি ব্রাহ্মণ প্রথম যেই স্থানে উপস্থিত হয়েছিলেন সেই স্থানের নামকরণ করা হয় বিনায়ে জঙ্গ। আর এই বিনায়ে জঙ্গ পরবর্তীতে রূপান্তরিত হয়ে বানিয়াচঙ্গ রূপ লাভ করেছে।
আবার অনেক ঐতিহাসিকদের মতে এই এলাকায় পুঠিয়া বিল নামে একটি প্রকাণ্ড বিল ছিল। এই বিলে নানা জাতীয় পাখি বসবাস করত। বানিয়া নামক এক শিকারী এই বিলে একটা চাং নির্মাণ করে পাখি শিকার করত। পরবর্তীতে এই বিলটি ভরাট হয়ে এখানে বনভূমি সৃষ্টি হয়েছিল। অনেকের মতে ওই বানিয়া এবং তার চাঙের অনুসারী বানিয়াচং নামের উৎপত্তি হয়েছে। তবে নামকরণ নিয়ে যতই দ্বন্দ্ব থাকুক না কেন, এই বানিয়াচং কিন্তু ঐতিহাসিকভাবেই একটা বিখ্যাত এলাকা। চতুর্দশ শতাব্দীর প্রথম ভাগে হজরত শাহজালাল রহমতুল্লাহ কর্তৃক সিলেট বিজয়ের পূর্বে সিলেটের ইতিহাসে লাওর, গড় এবং জৈন্তা এই তিন রাজ্যের উল্লেখ পাওয়া যায়। আর এই তিন রাজ্যের ভেতরে লাওর রাজ্যের রাজধানী ছিল বানিয়াচং। তৎকালীন সময়ে বানিয়াচংয়ের অধীনেই প্রায় আঠাইশটা পরগনা এবং সুনাম জেলার প্রায় সমুদয় এলাকা বিস্তৃত ছিল। অর্থাৎ এই বানিয়াচংকে কেন্দ্র করেই ছিল মূল সুনামগঞ্জ জেলা। আর এই কারণেই এই বানিয়াচং এই এলাকার সবচেয়ে বিখ্যাত জায়গা।
বন্ধুরা চলুন রাজবাড়ির মসজিদটা আমরা একটু ঘুরে দেখি। এই মসজিদটিও সেই আমলেই তৈরি করা। আমরা এটার ভেতরটা একটু ঘুরে দেখব। এটার বাইরের কারুকাজ খুবই মনোমুগ্ধকর, বিশেষ করে দেয়ালের কারুকাজ খুবই সুন্দর। আর মসজিদের সামনেই কিন্তু একটা পুকুর রয়েছে।
মূলত এটা একটা তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, যেটা যুগে যুগে সংস্কার করে বর্তমানে এই রূপে এসে দাঁড়িয়েছে। এছাড়াও আদি মসজিদের আদলেই এই মসজিদেও তিনটা মেহরাব রয়েছে, যার ভেতরে মাঝখানের মেহরাবটা সবচেয়ে বড় আকৃতির আর চমৎকারভাবে কারুকাজ করা। যদিও এগুলো বর্তমান সংস্কার রূপ, আদি অবস্থায় এগুলো কেমন ছিল তার কোনো ধারণা পাওয়া যায় না। আর দুই পাশের মেহরাবগুলো আকারে যথেষ্ট পরিমাণে ছোট।
মসজিদের বাইরে একটা বারান্দা রয়েছে, এখানেও নামাজের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও মসজিদের দোতলায় ওঠার সুব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে দোতলায় ওঠার সিঁড়ি, এদিক দিয়ে দোতলায় ওঠা যায়। ওই আজান দেওয়ার জন্য পূর্বে এই জায়গা ব্যবহার করা হতো।
এবারে আসি এই রাজবাড়ির প্রসঙ্গে। ইতিহাস থেকে যেটা জানা যায়, রাজা গোবিন্দ সিংহ বানিয়াচং রাজ্যের অধিপতি হওয়ার পরে তার সন্তান পদ্মনাভ সাগরদিঘির পশ্চিম পারে একটি রাজবাড়ি গড়ে তুলেছিলেন। আর বর্তমানে সেই রাজবাড়িরই কিয়দাংশ অবশিষ্ট রয়েছে। আর বর্তমান যুগের মানুষ এটা কি রাজবাড়ি হিসাবে সমাদর করে আসছে।
মূলত এই রাজবাড়িটি তৈরি করেছিলেন গোবিন্দ সিংহ, কিন্তু পরবর্তীতে তিনি ধর্মান্তরিত হয়ে মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তার নামকরণ করা হয়েছিল হবিব খাঁ, যারই নিদর্শন এখানে আসলে আমরা দেখতে পাই। একসময় তিনি হিন্দু ছিলেন, পরবর্তীতে মুসলিম হওয়ার পরে মুসলিম স্থাপত্য এখানে গড়ে তোলেন। তার নিদর্শন হিসাবে এই মসজিদটি আমরা দেখতে পাচ্ছি। আর এছাড়া তার রাজবাড়িটা কিন্তু এখন একটা ধ্বংসাবশেষ আকারে পড়ে রয়েছে।
আর মূলত আমরা যে রাজবাড়িটা দেখতে পাই এটা ওই গোবিন্দ সিংহ কর্তৃকই নির্মিত হয়েছিল এবং এই নামই একটি সমাধি আজও পরিলক্ষিত হয়। আর রাজবাড়ির পাশে একটা মসজিদ পরিলক্ষিত হয়।
সুতরাং বন্ধুরা, বানিয়াচং রাজবাড়ি এবং গ্রাম থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে বাংলাদেশের অন্য কোনো জায়গা থেকে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।